মুম্বাই ইন্ডিয়ান্সকে বিশ রানে হারিয়েছিল মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। ওই ম্যাচে মুস্তাফিজুর রহমান একটি অসাধারণ ক্যাচ ধরেছিল, যে ক্যাচটি কিনা অসম্ভব ছিল। মূলত তখন ব্যাটিংয়ে ছিলেন সূর্যকুমার যাদব আর বোলিংয়ে ছিলেন পাতিরানা। পাতিরানা বল করলেন, সাথে সাথে সূর্যকুমার যখন মারতে গেলেন তখন বলটি সরাসরি মুস্তাফিজের কাছে চলে যায়, তবে সেটি পুরোপুরি বাউন্ডারির ভিতরেই। মুস্তাফিজুর রহমান বলটিকে তিনবারের চেষ্টায় হাতে তালুবন্দি করলেন। ওই ক্যাচটি নিয়ে কিন্তু মোটামুটি সবাই কিন্তু মুস্তাফিজকে নিয়ে প্রশংসা করেছেন। যেমন এইবারে প্রশংসা করেছেন চেন্নাই সুপার কিংসের bowling coach D J Bravo. Bravo বলেন, মুস্তাফিজুর রহমান একজন অসাধারণ প্লেয়ার, সে বোলিংয়ে যেমন ভালো তেমন ফিল্ডিংয়েও অসাধারণ। তিনি যে ক্যাচটি ধরেছেন বলা যায় অসাধারণ একটি ক্যাচ ছিল। আমি মুস্তাফিজের বোলিং কোচ হিসেবে গর্ববোধ করছি, সত্যি অসাধারণ ক্যাচ ধরেছেন মুস্তাফিজ, এমন কথাই বলেছেন ডিজে ব্রাভো।